দেখুন, চিকিৎসার গাফিলতি যদি থাকে তাহলে তো অবশ্যই তার ইয়ে হবে, আপনার আমাদের ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টিগেশন যদি সত্যিই গাফিলতি পাওয়া যায় তাহলে তার যা ডিপার্টমেন্টাল ইয়ে হবে, প্রসিডিং হবে, সেটা তো হবেই। তা আমি যেটা শুনেছি যে বুদ্ধি হাঁসদা যে মাটা আমাদের এখানে মারা গেছেন, তো ওনার আগের থেকে একটা হাইপার টেনশন ছিল, হাইপার টেনশন ছিল এবং তার ছেলের চিকিৎসা চলছিল আমাদের হসপিটালে আউটডোর বেসিসে। তারপর কালকে রাত্রে সিভিয়ার হাইপার টেনশন নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছিল এবং severe hypertension with end stage of labour. তা আলটিমেটলি ওটা মোস্ট প্রবলি প্রলং ইয়ে ছিল, বোধহয় অবস্ট্রাক্টেড লেবার টাইপের কিছু ছিল, হয়নি। আলটিমেটলি পেশেন্টটা সিজার করতে হয়েছিল। তা সিজার করার পরে ওই হাইপার টেনশন জনিত যে রোগ, সেইটার জন্যই উনি হয়তো শকে চলে গেছিলো। তারপর আমরা আমরা সিসিইউতে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছিলাম। আলটিমেটলি আমরা মাটাকে বাঁচাতে পারলাম না। দেখুন, আগে তো আত্মীয় স্বজন বিক্ষোভ তো দেখাবেই, শেষে আমরাও তো এর সঙ্গে আমরা একই সমব্যথী, সেরকম টাইপের তো সবসময় জানানো হবেই, জানানো তো অবশ্যই হয়েছে। হয়তো ফোন করেছিলাম, হয়তো ফোন ধরেনি, বা আমাদের এ ধরনের তো নেই যে বাড়িতে গিয়ে দেখা বলা হবে, আমরা খোঁজও করেছিলাম। তা জানানো অবশ্যই হয়েছে, হয়তো হয়তো প্রপারলি কাউকে যে ছিল তাকে হয়তো জানানো হয়নি। তা সে যদি পেশেন্টের লাগে সেই মুহূর্তে তাহলে সে অবশ্যই আমরা করতেই হয় আমাদেরকে, যে পেশেন্ট পার্টি না থাকলে পরেও আমাদের পেশেন্টের স্বার্থে সিজার করতে বাধ্য হই আমরা। পেশেন্টটা ভর্তি হয়েছিল বোধ হয় কালকেই সকালবেলা।
জানেন আপনারা, জানেন গরিব লোকের কে আছে মনে মনে জানেন? আপনার টাকা পয়সা, শুধু টাকার পয়সা চিনেন, তাছাড়া কিছুই চিনেন না। গরিব লোকেরকে পাশে দাঁড়াতে পারবেন? দাঁড়াতে পারবেন বলেন? দাঁড়াতে পারবেন? যে গরিব লোক পাশে দাঁড়াত সে বুঝবে না এটা গরিবের আছে। ফালতু টাকা পয়সা দিয়ে ইয়ে করে নিচ্ছেন বা আমি না ডাক্তার হয়ে গেছি তো আমি তো ঢুকতে পারতাম, আমি ডাক্তার হব। আর পাঁচ লাখ টাকা দিয়ে আমাকে ডাক্তার হতে হবে, না ঢুকলে আবার আমার করার কিছু নেই,
কি হলো অত চিৎকার চেঁচামেচি?
আমাকে ডাক্তার হতে হবে।
ডাক্তার হবে তো, চলো।
হ্যাঁ না, ডাক্তার আমাকে ডাক্তার হতে হবে। পাঁচ লাখ টাকা আপনার কাছে, আপনার কাছে পাঁচ লাখ আর ওনার কাছে পাঁচ লাখ কত?
ঠিক আছে, তাই করবে, তাই করবে, তাই কথা বলছে স্বামীর সঙ্গে কথা।
হুম হুম
তুমি কে যে মারা গেছে? তুমি কে?
আমার ও আমার দাদা ভাই।
কে দাদা হয় তোমার? দাদা, তোমার দাদা কথা বলছে, অত চিৎকার চেঁচামেচি কোনো লাভ নেই, চলো।
ছাড়ুন না সব, ছাড়ুন না। আপনি কি বলতে চাইছেন বলুন, আপনি কি বলতে চাইছেন বলুন? বলো না, আমাদের আদিবাসী ওইটা বলো না। আমাদের একসঙ্গে সবকিছু হয়। কি বলি তোমাকে? ওই রাস্তা দিয়ে দাঁড়াবো, দশ পয়সা হবে ওদের চাইছে। তুই তো ঘর দিয়েছিস, বললে হবে না। মানে তুই কত তুই পাঁচ তো আমার বলে ভাই পুলিশের মার
কুকুরের বাচ্চাটা
কে চাকরি দিল তুই মার? আমাদের জানটা চলে দিচ্ছে।
না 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 না, হ্যাঁ করে যায়, আমিও জানি করে যায় তো এসব জিনিস।
এই এই।
খবরটা হলেই তো ভালো। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে ক্ষুব্ধ।